আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমরা জানি যে মানুষ এখন আকাশে আরোহণ করতে পারে, এরোপ্লেনের মাধ্যমে বা রকেটের মাধ্যমে আমরা ঊর্ধ্বে গমন করতে পারি। এটি মানুষ এখন পারে, কিন্তু একটা সময় মানুষ এটি পারত না। দুইশো বছর আগেও এটি সম্ভব ছিল না, যখন এরোপ্লেন ছিল না, রকেট ছিল না, মানুষের পক্ষে আকাশে আরোহণ করা সম্ভব ছিল না। তবে অনেক আগে থেকে মানুষ পর্বতে আরোহণ করতে পারত। পর্বতে উপরের দিকে গেলে কিছু শ্বাসকষ্ট হওয়া, অস্বস্তি বোধ করা এটি ছিল। আর তখনকার মানুষ এটিকে টায়ার্ডনেস ভাবতো, যে পরিশ্রমের কারণে এটি হচ্ছে। পাহাড়ে উঠতে বা পর্বতে উঠতে বেশ কষ্ট হয়, তো পরিশ্রমের কারণে মানুষ বেশি হাঁপায়। কিন্তু আকাশে যদি মানুষ গমন করে রকেটের মাধ্যমে বা এরোপ্লেনের মাধ্যমে অনেক উপরে যখন উঠে, তখন বুক সংকুচিত হওয়া শুরু করে। একটা পর্যায়ে কোনো অক্সিজেনই থাকে না। তো যখন অক্সিজেনের মাত্রা কমতে থাকে, মানুষ চেস্টে বা বুকে এক ধরনের টাইটনেস ফিল করে, বুক টাইট হয়ে আসে, ব্রিদিং ডিফিকাল্টি হয়, শ্বাসকষ্ট হয়। তো এখন এই বিষয়টি তো শত শত বছর আগে মানুষ জানতো না, কিন্তু আশ্চর্য ব্যাপার হচ্ছে যে কোরআনের সূরা আনামের একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা অবিশ্বাসীদের ব্যাপারে বলেছেন যে যাকে তিনি পথভ্রষ্ট করতে চান বা যাকে বিপথগামী হতে দেন, তার বক্ষকে সংকীর্ণ করে দেন, কনস্ট্রিক্টেড করে দেন, যেন সে আকাশে আরোহণ করছে। এই আয়াতে আল্লাহ তাআলা যাকে পথভ্রষ্ট করতে চান তার বুককে, বক্ষকে কনস্ট্রিক্টেড বা টাইট করে দেওয়া, সংকুচিত করে দেওয়ার কথা বলেছেন, যেন সে আকাশে আরোহণ করছে। এটি কোরআনে এসছে। আকাশে আরোহণ করলে যে চেস্ট টাইট হয়ে আসে, মানুষ অস্বস্তি বোধ করে, অস্থির বোধ করে, টাইটনেস তৈরি হয়, এই টাইটনেসের যে ফিলিং সেটা যে আসে, ডিসকমফোর্ট আসে, এটি কোরআনে উল্লেখ করা হয়েছে। তো তখন তো রকেট ছিল না, কোনো মানে আকাশযান ছিল না যে মানুষ আকাশে আরোহণ করে দেখবে যে তার বুকে অস্থিরতা তৈরি হচ্ছে কিনা, বুক টাইট হয়ে যাচ্ছে কিনা। বাট কোরআনের একশো পঁচিশ নম্বর আয়াতে, সূরা আনামের একশো পঁচিশ নম্বর আয়াতে এটি এসছে। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।